আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচ কিভাবে দেখবেন? আপনি যদি আপনার মোবাইল দিয়ে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি দেখতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই ম্যাচটা আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন, কোনো রকমের কোনো বাফারিং করবে না। অনেকে আপনাকে বলবে যে প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে যদি আপনি স্পোর্টস জেড ফাই দেন তাহলে কিন্তু অ্যাপসটি চলে আসে, কিন্তু আসলেই আপনি যদি প্লে স্টোর থেকে এই অ্যাপস ডাউনলোড করেন এই অ্যাপস দিয়ে কিন্তু আপনি খেলা দেখতে পারবেন না। এটা ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই আপনার ফোনে যে গুগল ক্রোম আছে এখানে যাইতে হবে। যাওয়ার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন SPORTZFY, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন এখানে আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, যে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। অত ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যাবেন। দেখেন এখানে দেখা যাচ্ছে ডাউনলোড ফর টিভি আর একটা হলো ডাউনলোড স্পোর্ট জিফাই, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এটা কিন্তু আমি একটু আগে ডাউনলোড করছি, তারপর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ডাউনলোড এগিন আসবে, এর উপর ক্লিক করবেন, বা আপনার কিন্তু এগিন আসবেন, আপনার ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। জাস্ট আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিচ্ছি। দেখেন আমি একটু আগে ডাউনলোড করছি, এই যে 2 নাম্বার অ্যাপসটা হয় আমি একটু আগে ডাউনলোড করছি, আবারও ডাউনলোড হইতেছে। জাস্ট অ্যাপটা ডাউনলোড হলে এটাকে আপনি ওপেন করে নেবেন, তাহলে কিন্তু আপনি ফুটবল খেলাগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব।